রাজশাহীতে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের সেই সাথে আহত হয়েছেন আরও এক অধ্যাপক পুলিশ জানায় সকাল সাতটার দিকে রাজশাহীর পবা উপজেলার নওহাটা এলাকায় নওগাঁ রাজশাহী মহাসড়কের আনসার ক্যাম্পের পাশে একটি মোটরসাইকেলে ধাক্কা দিয়ে পালিয়ে যায় কোনো এক যানবাহন সেটি দেখা যায়নি পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে রাজশাহী খুলে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে রাজশাহী মেডিকেলে নেবার পর জানা যায় আহত দুজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক শ্রী শিব শঙ্কর রায় এবং দর্শন বিভাগের অধ্যাপক মোহাম্মদ আসাদুজ্জামান এদের মধ্যে শিবশঙ্কর রায় রাজশাহী মেডিকেলে আনার আগেই মারা গিয়েছেন অন্যজন আসাদুজ্জামানকে হাত ও পায়ে গুরুতর জখম নিয়ে হাসপাতালটির আইসিউতে ভর্তি করানো হয়েছে তার জ্ঞান এখনো ফেরেনি মার্কেটিং বিভাগের শিক্ষক অধ্যাপক ফরিদুল এবং বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর অধ্যাপক গিয়াস উদ্দিন জানিয়েছেন শিবশঙ্কর রায় এবং আসাদুজ্জামান মাছ ধরার শখ ছিল তারা খুব ভোরে আসাদুজ্জামানের একটি ভাবসা মোটর বাইকে চেপে নৌহাটার দিকে টিকিয়ে ছিপ দিয়ে মাছ ধরতে যাচ্ছিলেন সকাল সাতটার দিকে তারা সড়ক দুর্ঘটনায় কবলিত হন এতে মোটরবাইকের পিছনে থাকা শিবশঙ্কর রায় মাথায় গুরুতর আঘাত পান তাদের ধারণা দুর্ঘটনা স্থলেই তার মৃত্যু হয় মরদেহ আইনি প্রক্রিয়ার জন্য বর্তমানে রাজশাহী মেডিকেল মর্চুয়ারিতে রাখা হয়েছে বেলা বারোটার মধ্যে তার মরদেহ গ্রামের বাড়ি পাবনায় সুজাননগরে পাঠানোর কথা বলছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন সড়ক দুর্ঘটনায় বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষক ঘটনায় হতাহতের ক্যাম্পাসে শোকের ছায়া নেমে এসেছে মার্কেটিং বিভাগ ও দর্শন বিভাগের শিক্ষক শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনেও এই ঘটনায় গভীর শোক জানিয়েছেন নাবিলা তাসনিম সিএন বাংলা নিউজ ডেস্ক